দোস্ত, চীন আর ভারতের মধ্যে অন্য রকমের দাবার চাল চলছে। মুখের সামনে চীন বলে আমরা ভারতের সাথে উন্নতি করতে চাই, আমাদের বিজনেস, ব্যবসা বাণিজ্য, আমদানি রপ্তানি অনেক বেশি বেশি হোক, ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, ভারতের সাথে আমাদের ট্রেড 100 বিলিয়নের উপরে, এই ট্রেড 500 বিলিয়নের উপরে পৌঁছে যাক, এই প্রত্যাশা চীন করে। আরও বলে চীন, ভারত নাকি চীনের প্রতিবেশী রাষ্ট্র। চীন মনে করতে পারে প্রতিবেশী ভারতকে, আমরা মনে করি না, কারণ চীনের সাথে আমাদের সীমানা লাগেই না, কারণ তিব্বত আমাদের প্রতিবেশী রাষ্ট্র। তিব্বতকে ইনলিগালভাবে চীন দখল করে রেখেছে, সম্পূর্ণ তিব্বত গিলে খেয়েছে ড্রাগন। এই জন্যই আমরা চীনকে কখনোই প্রতিবেশী রাষ্ট্র হিসাবে মানি না। যাই হোক, ভারতের Lieutenant General Rahul Sinha, Chief of Army Staff, এক টক শোতে বলতে শোনা গিয়েছে, পাকিস্তানে Operation Sindoor, we are fighting be three enemy Turkey, Pakistan আর চীন। এনিমি শব্দ উনি বলেননি। রাহুল সিনহা বলেন ওইদিকে তিন ছিল আর ভারত একা লড়াই করছিল। পাকিস্তানের পক্ষ হয়ে আর কোন দুটি দেশ লড়াই করছিল? টার্কি আর চীন ব্যাক সাপোর্ট দিয়ে যাচ্ছিল পাকিস্তানকে। টার্কি ড্রোন প্রোভাইড করেছে, সাথে ড্রোন অপারেটর দিয়েছে পাকিস্তানকে। চীনা আর্মি, চীনা সরকার সম্পূর্ণ সাপোর্ট করেছে। ইন্টেলিজেন্স থেকে স্যাটেলাইট ইমেজও পাকিস্তানকে দিয়েছে চীন। এসব ভারতের Lieutenant General Rahul Sinha, Chief of Army Staff বলেছে। এরপর মাওনিং, মানে ফরেন মিনিস্টারি স্পোক পারসন মাও নিং মিডিয়াতে এসে বলেন, না না, চীন এইসব করেনি। মিডিয়াতে এসে আরো বলেন পাকিস্তান নেভার হচ্ছে, মানে পাকিস্তান চীনের প্রতিবেশী রাষ্ট্র।
শুনতে কেমন শোনা যায় না যে Jammu and Kashmir include Gilgit Baltistan সম্পূর্ণ ভারতের অংশ, আর পাকিস্তান এই কিছু জম্মু অ্যান্ড কাশ্মীরের অংশ, সাথে গিলগিট বাল্টিস্তান ইনলিগালভাবে দখল করে রেখেছে, তাতে নাকি চীনের প্রতিবেশী রাষ্ট্র হয়ে গেছে পাকিস্তান। পাকিস্তান আর চীন এই দুই জায়গার কোনো সীমানা লাগে না, তাহলে প্রতিবেশী হয় কি করে? এই মাওনিং আরো বলেন, পাকিস্তানের সাথে চীনের সম্পর্ক অনেক পুরানো। এটাও বলেন মাওনিং, ডিফেন্স অর সিকিউরিটি কোঅপারেশনের অনেক বড় ইন্টিগ্রেট পার্ট। মাওনিং কোথায় বসে জানেন? বেজিং। বেজিং থেকে এই তথ্য তিনি তুলে ধরছেন। দোস্ত, দুই তিন বিষয় সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করতে চাই। চায়না কোন কোন পদক্ষেপ নিয়েছে ভারতের বিরুদ্ধে? চায়নার পলিসিতে রয়েছে ভারতকে দুর্বল করা যায় কিভাবে, ভারতকে দুর্বল করতে পারে চায়না? চায়না কোনোদিন ভারতের সামনে এসে দুর্বল করতে চায় না, মানে ভারতের সামনে এসে কোনো অ্যাকশন নিতে চায় না। চায়না গলবানে যে কাণ্ড করেছে আপনারা জানেন, ডোকলামে যে কাণ্ড করেছিল সেটাও আপনারা জানেন। এই জন্য করেছিল, ইন্টারনাল পলিটিক্সের জন্য করেছিল। শি জিনপিং এর একটা ডিটেক্ট চাল ছিল, নিজেকে একজন স্ট্রং ম্যান হিসেবে প্রেজেন্ট করতে চেয়েছিল। আসিম মুনিরও একই কাজ করেছে যা শি জিনপিং করেছে। দুজনের কাজ করার নিয়ম একই। আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি। দেখুন, যখন ডোকলাম হলো, তামাং এর কথা ভাবুন, গালওয়ানের কথা মনে করুন, এসব কেন হলো একটু ভাবুন তো। সাডেনলি চীনা সেনা ভারতের সামনে কেন আসলো? সাডেনলি চাইনিজ আর্মির সাথে ভারতীয় আর্মির মারপিট কেন শুরু হলো?
এ কার ইশারাতে হয়েছিল? এই রকম ভুল কার ছিল? এর কারণ কি? সাডেনলি চাইনিজ আর্মি এটাই অনুভব করেছে ভারতের আর্মি দুশ্মন না, ভারত শত্রু, এক কথায় না। দোস্ত, চায়নার ভিতরে শি জিনপিং এর উপর অনেক বেশি প্রেসার রয়েছে, আর চায়নার মধ্যে তক্তা বদলের মহল তৈরি হয়েছিল। দোস্ত, আপনারা দেখছেন ভারতে G20 আয়োজন হয়েছিল দিল্লিতে, তখন চাইনিজ প্রেসিডেন্ট অংশগ্রহণ করেছিল কি না? করেনি। ব্রিক্সের দিকে ভালো করে তাকান, তাকান একবার। China founding member, Russia founding member, Bharat founding member, ব্রাজিলও founding member, South Africa founding member. রাশিয়ার যে প্রেসিডেন্ট পুতিন, তার উপর ইন্টারন্যাশনাল কোর্টে যে এফআইআর রয়েছে, তাতে ব্রাজিল যদি যেত তাহলে ব্রাজিলের কানুন তাকে গ্রেপ্তার করত, এই জন্য শি জিনপিং যায়নি। সেটা ঠিক মেনে নেওয়া যায়, কিন্তু শি জিনপিং কেন গেল না একটু ভালো করে ভাবুন তো। ব্রিক্স সামিট আয়োজন হয়েছে, সেখানে চাইনিজ প্রেসিডেন্ট যাননি, ভারতের প্রধানমন্ত্রী অংশ নিয়েছিলেন। আরো অনেক জায়গায় অংশগ্রহণ করেননি শি জিনপিং। আমেরিকার প্রেসিডেন্ট ট্যারিফ বাবু ট্রাম্প তার শপথ গ্রহণে বা শপথ গ্রহণ সমারোহে চাইনিজ প্রেসিডেন্ট আমন্ত্রিত ছিল শি জিনপিং, স্পেশাল নিমন্ত্রণে আমন্ত্রিত ছিল শি জিনপিং, কিন্তু সেখানেও যায়নি শি জিনপিং। কেন যাননি ভাবার দরকার আছে না? অবশ্যই। চীনের মধ্যে শি জিনপিং এর হালাত মানে খারাপ। বন্ধুরা, শি জিনপিং এর তক্তা বাদলের আর্ট চলছে চীনে। চীনের ভিতরে ভিতরে শি জিনপিং কে দাবানো হচ্ছে, শি জিনপিংকে সাইডলাইন করার একটা ব্যবস্থা চলছে। আপনারা ভাবছেন কখনো গলওয়ান, তামাক, ডোকলামের সাথে এর কি মিল রয়েছে? শি জিনপিংকে সাইডলাইন করার ষড়যন্ত্র তো চলছেই। এমন সময় শি জিনপিং নিজেকে স্ট্রং ম্যান দেখানোর জন্য সামনে আসে, দেখুন আমি চায়না শাসন করতে পারি।
দেখো ভারত উন্নতি করছে, ভারত দিন প্রতিদিন শক্তিশালী হচ্ছে, বলশালী হচ্ছে, এমন ভারতকে আমি মানে শি জিনপিং সাইডলাইন করতে পারে, ভারতের উপর অ্যাকশন নিতে পারে, ভারতের সাথে ফাইট করতে পারে। এগুলো মাত্র দেখানো হয়েছে চীনের জনগণকে, চীনের যারা শাসক তাদেরকে। শি জিনপিংকে একজন মজবুত শাসক হিসেবে প্রেজেন্ট করার জন্য ভারতের সাথে এই গলওয়ানে যে ভারতের আর্মির সাথে ঝগড়া হয়েছে, মারপিট হয়েছে, তামাংয়ে যে মারপিট হয়েছে, দোকলামে যে আমনে সামনে চলেছিল কমসে কম 2 মাস, এগুলো শুধুমাত্র শি জিনপিংকে মজবুত শাসক হিসাবে দেখানোর জন্য। আবার মাঝে মাঝে উস্কানি দেয় তাইওয়ানকে, তাইওয়ানকে ধমকি দেয়, তাইওয়ানের উপর হামলা করতে পারি, তাইওয়ানকে চীনের সাথে মিলিয়ে নিতে পারি, তাইওয়ানকে খেয়ে ফেলবো। আচ্ছা, মাঝে মাঝে চায়নার এই মির্গি রোগ হয় কেন? কেন হয় একটু ভাববেন। শি জিনপিং এর সবচেয়ে ঘনিষ্ঠ ব্যক্তিদের আচমকা গায়েব হওয়া শুরু হয়ে গিয়েছে চায়না। শি জিনপিং এর কোর গ্রুপের মানুষ, তাদেরকে এক নিমিষে হাওয়া করে দেওয়া হয়েছে বা দিচ্ছে। বিশেষ করে শি জিনপিং এর কাছের জেনারেলদের, 2, 3, 4 স্টার যাদের স্টার আছে তাদেরকে সাইড করে দেওয়া হয়েছে। কারোর উপর কারাপশনের চার্জ লাগানো হয়েছে, কারোর উপর অন্য কোনো দোষ চাপানো হয়েছে, এইভাবে সাইড করা হয়েছে। এবার আপনারা বলবেন পাকিস্তানের আসিফ মুনিরের সাথে সম্পর্ক কি? আসিফ মুনিরের সাথে সম্পর্ক আছে শি জিনপিং এর এই সমস্যা আসিফ মুনিরেরও পাকিস্তানে ফেস করছিল। মানে পাকিস্তানের যে মুনির, চায়নাতে যেমন শি জিনপিং এই সমস্যা ফেস করছিল, মানে চায়নার একাংশ শি জিনপিংকে সাইডলাইন করার চেষ্টা করছিল, শি জিনপিংকে মানে সরকার থেকে, প্রশাসন থেকে সরানোর চেষ্টা করছিল, তেমনই পাকিস্তানে আসিফ মুনিরকে মানতে চাইছিল না কারা?
বন্ধুরা, পাকিস্তানের তেহরিকে ইসলাম, ইমরান খানের পার্টি বলতে শুরু করেছিল আসিফ মুনিরকে মানি না, শাহবাজ শরীফকে মানি না। ধীরে ধীরে পাকিস্তানের জনতা ইমরান খানের সাথে মিলে বলা শুরু করেছিল যে আমরা এদেরকে মানি না। আসিফ মুনির চাইছিল এমন কিছু ঘটে, অনেক বড় কিছু হোক, অ্যাকশন, যাতে আসিফ মুনির পাকিস্তানে এস্টাবলিশ হয়ে যায়, পাকিস্তানের লিডার হিসাবে দেখাতে পারে, পাকিস্তানিদের মধ্যে দেশভক্তির ভাবনা তৈরি হয়। চায়নার মডেলের সাথে ম্যাচ করে নাকি? ভাবুন তো, ভারতকে দুর্বল করা যায়? আসিফ মুনির পেহেলগাম করেছিল, মুনির জানতো ভারত জবাব নিশ্চয় দেবে। ভারত সার্জিক্যাল স্ট্রাইক করেছে, বালাকোটে স্ট্রাইক করেছে। মুনির যা ভেবেছিল তাই হয়েছে। মুনির চেয়েছিল ভারতের সাথে যুদ্ধ হোক অনেকটা সময় ধরে। যখন দেখলো ভারত বেধড়ক মারছে, প্রচুর মারছে, তখন দৌড়াতে দৌড়াতে আমেরিকা মানে আব্বুর কাছে চলে যায় পাকিস্তান। আব্বুকে বলে, আব্বু, অরিজিনাল আব্বু, মানে অরিজিনাল তো ভারতই, পাকিস্তানের আব্বু, এ তো ডুপ্লিকেট আব্বু। পাকিস্তানের যে ডুপ্লিকেট আব্বু হচ্ছে আমেরিকা আর চীন, বা যে কোনো দেশকে ওরা আব্বু বানাতে সময় লাগে না। তা মারছে অরিজিনাল আব্বু, আব্বু বাঁচাও অরিজিনাল আব্বুর হাত থেকে। এটা ভাবুন তো দোস্ত, এত সময় ধরে আমি চীন পাকিস্তানের উদাহরণ দিলাম, এর সম্পর্কে ডাইরেক্ট অ্যাপেল ফোনের কানেক্টিভিটি রয়েছে। চায়না ওয়ান পলিসি দাবার চালের মতো হচ্ছে geopolitics. It is part of the same strategy. আর সেটাই জানবো, চলুন বন্ধুরা। দোস্ত, চায়না আচানক একদিন ডিসিশন নেয় ভারতের মধ্যে তামিলনাড়ু রাজ্যে তাইওয়ানের এক কোম্পানি ফক্সকনের প্ল্যান্ট রয়েছে, টাটার সাথে ফক্সকনের টাই আপ রয়েছে, আমরা জানি।
হ্যাঁ, বুঝতে পেরেছেন, টাটা আর ফক্সকন মিলে অ্যাপেল ফোন নির্মাণ করছে তামিলনাড়ুতে। কিন্তু যে কারিগরি দক্ষতা সে তো চাইনিজদের হাতে। তার কারণ অনেক বছর ধরে চায়না নির্মাণ করে আসছে এই অ্যাপেল ফোন। ভারতের কারিগরদের শেখার জন্য একটু সময় তো লাগবেই। লগভগ 300 চাইনিজ ওয়ার্কার তামিলনাড়ু প্ল্যান্টে কাজ করছিল, মানে তারা তাদের যে নলেজ প্রোভাইড করছিল। আচানক চায়না থেকে হুকুম আসে, সবাই ফিরে এসো চায়নায়। সব ইঞ্জিনিয়ার বেইজিং ফেরত নিয়ে যায় চায়না। ফক্সকন কি করবে? তার কারণ এই চাইনিজ নাগরিক তারা। এখন বেইজিং থেকে তাদেরকে আদেশ করা হয়েছে যে তোমরা ফিরে এসো। ফক্সকন সব ইঞ্জিনিয়ার ফেরত পাঠিয়ে দেয়। এখন প্রশ্ন হচ্ছে, চায়না সরকার চাইনিজ ইঞ্জিনিয়ারদের ফেরত ডাকলো কেন? এদের ফেরত ডাকার কারণ কি? এদের ফেরত ডাকার কারণ হচ্ছে ফক্সকন ঘোষণা করে দিয়েছে 2026 সাল নাগাদ সব অ্যাপেল ফোন ভারতে নির্মাণ হবে। এইটা চায়না হজম করতে পারেনি, কারণ চায়না এটা টলারেট করতে পারেনি। পৃথিবীতে অ্যাপেল ফোনের বরাবর কোনো ব্র্যান্ড নেই। অ্যাপেলের মতো কোনো ব্র্যান্ড আছে কি? কথা শুধু টাকার নয়, চায়না শুধু টাকার জন্য এই কাজ করেনি যে আমাদের এখান থেকে ফ্যাক্টরি বন্ধ হয়ে ভারতে শিফট হচ্ছে, বিষয় সেটা নয়, বিষয় অন্য জায়গায়। কথা হচ্ছে রেসপেক্টের। আচ্ছা, আইফোন নির্মাণ করে চায়না, আইফোন নির্মাণ করে। যেমন আমরা এখন যদি কারোর সাথে কথা বলতে যাই, যদি বলি যে ভারত আইফোন নির্মাণ করে, ভারতে আইফোন নির্মাণ হয়, মেড ইন ইন্ডিয়া, আমাদের ছাতি চওড়া হয়ে যায়। তেমনি এটা কিন্তু মানতে পারেনি যে 2026 সাল নাগাদ সম্পূর্ণ আইফোন ভারতে নির্মাণ হবে।
সেটাই রাস্তায় বা আমরা যদি রাস্তায় কোনো ব্যক্তির হাতে বা কোনো অকেশনে কোনো ব্যক্তির হাতে যদি আইফোন দেখি, তখন আমরা কি মনে করি? আমাদের দেখার নজর বদলে যায়, আমাদের দেখার ভঙ্গিমা বদলে যায়। চাইনিজ সরকার অফিসিয়াল অ্যালাউন্স করে বা অ্যালাউন্স করে দিয়েছে চাইনিজ অফিসার এবং সরকারি ওয়ার্কার্স আইফোন ব্যবহার করতে পারবে না। এক ধরনের শ্যাড ব্যান লাগিয়ে দিয়েছে চাইনিজ সরকার। আর এই কারণে চাইনিজ মার্কেটে আইফোনের শেয়ার ডাউন হতে থাকে। চাইনিজ সরকার এক ধরনের পেট্রিজিয়াম লাগিয়ে দিয়েছে। চায়না সরকার তো চায়নাতে বিজ্ঞাপন পর্যন্ত দেখিয়েছে, লোকাল চায়না ফোন কেনার অনুরোধ করেছে। ভাবুন তো, চায়নাতে একটা সময় চাইনিজ নাগরিক রাত ভোর লাইনে দাঁড়িয়ে থাকতো, 24 ঘন্টা, 48 ঘন্টা, 72 ঘন্টা লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আইফোন কিন্তু সেই চাইনিজ এখন আইফোন হেট করতে শুরু করেছে। মাঝখানে টাটা এসে গিয়েছে, অ্যাপেল ফোন নির্মাণ শুরু হয়ে গিয়েছে, এক্সপোর্ট হওয়াও শুরু হয়েছে। ভারত থেকে 1000 ফোন এক্সপোর্ট হয়েছে, বিলিয়ন ডলার ক্রস হয়েছে। চায়নার মাথার ঘন্টি বেজে উঠেছে। চায়না তো শুরুতে ভারতের উপর উপহাস করেছিল, ইন্ডিয়া বানাবে আইফোন, ইন্ডিয়ায় নির্মাণ হবে আইফোন, ইন্ডিয়া জানে কি, ইন্ডিয়া কি কোনোদিন করতে পারবে? এই ধরনের উপহাস করেছিল চায়না। ভারত তো আজ আইফোন নির্মাণ করছে, সাথে রপ্তানিও। যখন ট্রাম্পের ট্যারিফ ধমকি আসে, তখন অ্যাপেল 6টা, একটা নয়, দুটো নয়, ছয়টা কার্গো জাহাজ ভরে লাখো ফোন আমেরিকা নিয়ে গিয়েছে ভারত থেকে। মানে ভারতে এত ফোন নির্মিত হয়েছে। এটা দেখার পর চায়না আইফোনের জড় কাটার চেষ্টা করছে। ভারতে আইফোন উৎপাদনের যে কেন্দ্র, সেখানে চীন আক্রমণ করেছে। ভারতের আইফোন প্ল্যান্টে যারা নলেজ প্রোভাইড করছে তারা তো চাইনিজ। ফক্সকন কি ধরনের স্টেপ নিয়েছে? ফক্সকন তো তাইওয়ান কোম্পানি, তার কারণ অ্যাপেল তো তাইওয়ানিজ যে কোম্পানি ফক্সকন, ফক্সকনকে ঢাকা দিয়ে রেখেছে আইফোন নির্মাণ করার জন্য। এখন ফক্সকন একটা সমস্যার বিরুদ্ধে পড়েছে, যখন 300 ইঞ্জিনিয়ার ওয়ার্কার্স চাইনিজ বাপস নিয়ে নিয়েছে, সেই জায়গাটা ফিলফিল করার জন্য ভিয়েতনামি আর তাইওয়ানিজ যে ইঞ্জিনিয়ার আর ওয়ার্কার্স রয়েছে তাদেরকে ভারতের এই প্ল্যান্টে নিয়োগ করেছে চাইনিজ গ্যাপ ফিল করার জন্য। এখন ভারত এখন ভালো করে বুঝবেন, ডোকলাম, গলওয়ান, তামাং কিংবা পাকিস্তানের পেলগাম, পাকিস্তান পেলগাম করেছে ফক্সকন ভারতের প্ল্যান্ট থেকে চিনি ওয়ার্কার বেইজিং ডাকার কারণ হচ্ছে চীনের জিওপলিটিক্সের একটি অংশ মাত্র। চায়না টার্কি নেক্সাস অপারেশন সিন্দুর সবকিছুর মূলে চায়নার জিওপলিটিক্সের চাল। দোস্ত, ভিডিও হচ্ছে এখানে শেষ। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাইকে নমস্কার।